মনের মধ্যে হচ্ছিল অঘ্রাণ মাস, অঘ্রাণ মাসে প্রচুর বিয়ে হচ্ছে, কিন্তু আমরা আর একটাও বিয়ে বাড়ি পাচ্ছি না। বিয়ে বাড়ি মানেই সাজাগুজো, আনন্দ, হই হুল্লোড়, খাওয়া দাওয়া। তো অনেক শেষে একদম অঘ্রাণ মাসের শেষে একটা বিয়ে বাড়ি পেয়েছিলাম। অবশ্য সেটা পীতাম্বরের তরফ থেকেই বিয়ে বাড়ি। দিনটা ছিল ডিসেম্বরের 15 তারিখ, রবিবার। রবিবার মানেই ছুটির দিন, আর এই রবিবারেই হচ্ছে বিয়ে। এদিকে শীত পড়েছে জাঁকিয়ে, কনকনানি শীত। সাজাগুজো করব, তার সাথে নিতে হবে একটা বস্তা, মানে হয় চাদর নয়তো সোয়েটার, যা খুশি নিতে হবে। এদিকে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য দাদা প্রথমে পীতাম্বরকে ফোন করেছিল, কিন্তু পীতাম্বরের আর্জেন্ট কাজ ছিল, আসতে পারবে না। তাই দাদা আবার আমাকে ফোন করেছিল যে আসার জন্য। তারপরে হঠাৎ করেই পীতাম্বরের আর্জেন্ট কাজ আসলো যে আর্জেন্ট একদম তাড়াতাড়ি কলকাতা আসতে হবে। তো যেমন কথা তেমন কাজ, পীতাম্বর চলে আসলো কলকাতা। তারপরেই ও আসলো শনিবার বাড়ি। আর শনিবার বাড়ি আসতেই তো আমি একদম খুশ যে তিনজনে একসাথে বিয়ে বাড়ি যাব। তো পরের দিন রবিবার আমরা বিয়ে বাড়ি যাব বলে রেডি হয়েছি। আর এই দিনই বাড়িতে ওয়াইফাই লাগাতে এসেছে। একে আমরা বিয়ে বাড়ির জন্য রেডি হয়ে আছি, বাইরে প্রচণ্ড ঠান্ডা। বেরিয়ে টেরিয়ে আমরা এখন আমি আর কিট্টু দুজনে মিলে রাস্তাতে আমাদের যে বাঁধ, বাঁধেতে বসে আছি। নীলের পাপা গেছে শ্যামপুর, গেছে তো গেছে, আজও গেছে কালও গেছে। ও ওকে ফোন করছে, ও বলছে যাচ্ছি যাচ্ছি বলে ও একটা দরকারি কাজে আটকে পড়েছিল। আর বিয়েবাড়ির জন্য যে আমরা বুকেটা আনতে দিয়েছিলাম, সেই বুকেটাই ওর পাপা আনতে গিয়েছিল আর একটা কাজ সারতে গিয়েছিলো। সেখান থেকে আস্তে আস্তে 8টা বাজিয়ে দিল। এসেই আবার ওয়াইফাইয়ের যে তার তারটা টানা হচ্ছে, সেই তারটা টানা হচ্ছে বলে ও আবার চলে গেল। একদম কিট্টু তো অধৈর্য হয়ে যাচ্ছে। ও সবাই চলে যাচ্ছে বিয়েবাড়ি, আমি কখন যাব, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না। আর বাইরে প্রচণ্ড ঠান্ডাও, আমরা সেজে গুজে ঠান্ডায় কনকন করে ঠকঠক করে কাঁপছি, আর আমাদের কাছ থেকে সবাই চলে যাচ্ছে। যাই হোক, আমরা বিয়েবাড়ি যখন ঢুকলাম তখন বাজে প্রায় 9:30, 9:30টার কাছাকাছি। গিয়েই ঢুকছি, প্রথমেই চলে গেলাম কনের কাছে। কনের কাছে ওখানেই দাদা ছিল, আর এখানে বর, যে কনেকে তো খুব সুন্দর সাজিয়েছে। আর যেহেতু এটা একটা ম্যারেজ হলে বিয়েটা হচ্ছে, ম্যারেজ হলটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, প্রচুর লাইটিং, ফুল, আলো দিয়ে সাজানো হয়েছে। প্রথমে কনের সাথে দেখা করার পর দাদার সাথে দেখা করলাম, করে আমরা এখানে স্টার্টারে কি আছে সেই দিকটা এবার ঘুরতে এসেছি। এখানে যে বর কিন্তু একজন ভালো নামকরা ডাক্তার। তো দাদার মেয়ে কিন্তু একজন ডাক্তারের সাথে বিয়ে হচ্ছে। এটা হচ্ছে সাজনাতলা। আমরা নিচ থেকে ঘুরে আসলাম, প্রচুর মানে অনেকেই জানাশোনার মানুষজনের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। যেহেতু পীতাম্বরও এখানে সেরকমভাবে থাকে না, তো পীতাম্বরেরও পরিচিত অনেকজনের সাথেই দেখা হচ্ছে। নিচে বরের যে আসন, মানে বর এসেই যেখানে বসবে সেই জায়গাটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। স্টার্টারে কী কী আছে, আমরা কী কী খেয়েছি সেটা একটু বলি। প্রথমেই ছিল শরবত, নানা রকমের শরবত। তো এটা শীতকাল বলে মানুষ খুব একটা আমরা শরবতটা খাইনি। যেমন ধর ককটেল না মকটেল বলে ঠিক মনে পড়ছে না। মেলাতেও এখন প্রায় এই শরবতগুলো পাওয়া যায়। পাইনাপেল শরবত, স্প্রাইট দিয়ে, জলজিরা দিয়ে যেমন করে শরবত বানায় সেই রকম শরবত ছিল। আর সেই শরবত খেয়েছিলাম। আর যেহেতু শীত, তার উপরে ঠান্ডা, বেশি শরবত খেতে পারি না, তবু মোটামুটি খেয়েছিলাম। তারপরেই ছিল তোমার দই বড়া। দই বড়াটাও খেতে খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর আমরা দই বড়াও খেয়েছি। দই বড়া খাওয়ার পরে ছিল চিজ, চেরি, আর ছিল তোমার পাইনাপেলের একটা ফ্রুটস, যেটা হচ্ছে কাঠির দিয়ে সাজানো ছিল, খুব সুন্দর করে ডেকোরেশান করা ছিল। তারপরে খেলাম সেটা। ওটা খাওয়ার পরেই ছিল চিকেন স্ট্রে বলে একটা কিছু, নামটা ঠিক মনে পড়ছে না। ওর মধ্যে ছিল চিকেন গাঁথা, একটা বড় কাঠি, যেমন চিংড়ি মাছ, বড় চিংড়ি যেমন একটা বড় কাঠি থাকে, সেরকম একটা বড় কাঠির মধ্যে চিকেন ছিল, ক্যাপসিকাম ছিল আর পেঁয়াজ ছিল। তো কিট্টু আগে ওটা দেখতে পেয়ে ও সোজা চলে গেছে ওইখানে, ওটাই কিট্টু খেলো অনেকগুলো। ওটা খাওয়ার পরে আর বলছে আমি আর ভাত খাবো না। ওর একটা খারাপ বলো কি ভালো বলো জানি না, অভ্যাস স্টার্টারে যা থাকে, যদি চিকেন আইটেম কিছু থাকে সেটা বেশি করে খেয়ে নেবে, খেয়ে পেটটা ভর্তি হয়ে গেল। তারপরে ভাতের মেনুতে যা থাকবে ও কিন্তু আর সেটা কিছু খাবে না। আর খাবে না তো খাবে না, ও খাবে না মানে ও আর আমাদের সাথে বসতেও চাইবে না। এবারে এত মানুষজনের ভিড়ের মধ্যে ওকে একাকে রেখে তো আমরা আর খেতে যেতেও পারবো না। ওকে নিয়ে বসলাম, বসার পরে ও খেয়েছে শুধু একটা ফিশ কবিরাজি আর 2 পিস মটন নিয়েছিলাম, বাস ওটাতেই ও শুরু আর ওটাতেই ওর শেষ। ওকে নিয়ে বসালাম, ওর পাপা বললো যা ওকে কিছু দিও না, ও যেটা খাবে সেটাই দাও। একটা মিষ্টি নিয়েছিল, বাস ওতেই ওর হয়ে গেল। আর তারপরে ছিল চিকেনের স্টার্টারের ওটা থাকার পরে ছিল কফি, গরম গরম কফি। কফিটা আমি 3বার খেয়েছি। আর যেহেতু অনেক মানুষজনের আয়োজন ছিল, তো ভিড়টা অনেকটাই বেশি ছিল। দুবার আমরা ভাতে খাওয়ার জন্য এসেছিলাম, কিন্তু ভিড় থাকার জন্য আর খেতে পারিনি। তারপরে একটু যখন ভিড়টা কমলো তখন আমরা বসলাম খেতে। ভাতের মেনুতে অনেক কিছু আইটেম ছিল, যেমন প্রথমে স্যালাড দিয়েছিল, তারপরে সস, তারপরে ফিশ কবিরাজি, তারপরে ছিল সাদা ভাত, না তারপরে রাধা বল্লভী একটা দিয়েছিল, চানা মশলা দিয়েছিল, ভাত, সাদা ভাত, মিক্সড সবজি, ডাল আর মটন, চিকেন আর মাছ। মাছটা কম্পালসারি ছিল, মাছটা যে কেউ নিতে পারে, আর মটন নাহলে চিকেন ছিল। আমিও বেশি যে খুব খেয়েছি তা নয়, একটু একটু করে সব খাবারই খেয়েছি। মিষ্টি ছিল, সন্দেশ ছিল। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা একটু আবার বসলাম, যেহেতু আমরা অনেকটা দেরি করে এসেছি। অনেক যারাই প্রচুর ঠান্ডা বলে যারা খাচ্ছে তারা কিন্তু একে একে বাড়ি চলে যাচ্ছে। ফাঁকায় ফাঁকায় আইসক্রিম, এই ঠান্ডাতেও আইসক্রিম দিয়েছে, আইসক্রিম নিয়েছিলাম। নীল তো আইসক্রিমটা কেটে ফেলেছে, দিয়ে যেই দেখছে যে ঠান্ডা, ও কিন্তু আইসক্রিম সাধারণত দেয় না, আইসক্রিমটা খায়, কিন্তু যখন দেখছে যে ঠান্ডা আইসক্রিমটা খেতে পারছে না, আমাকে ধরিয়ে দিয়েছে। এবার আমি ধরে নিয়ে ঘুরছি। আর আমাকে যে আইসক্রিমটা দিয়েছে, নীলের পাপা তো আইসক্রিম আর নিলই না, জানে তো ঠান্ডায় খেতে পারবো না, নিল না। আমরা খেয়ে টেয়ে একটু বাইরে বড়াসনের কাছে বসেছি, আর নীলের পাপা একটু বাইরে সবার সাথে কথা বলছে। এখন বাজে প্রায় 10:30টার কাছাকাছি হয়ে গেছে। তো আমাদের এখান থেকে যে ম্যারেজ হল ওই পর্যন্ত গাড়ি করা হয়েছে, ম্যাজিক গাড়ি। তো ম্যাজিক গাড়িতে সমস্ত মানুষজন গিয়ে বসে পড়েছে। আমরাও এবার চলে যাব, নীলের পাপা আসলে এবার চলে যাব বাড়ি। আজকে খুবই আনন্দ হলো, অনেক দিন পরে তিনজনে একসাথে বেরোতে পেরেছি, সেটা যেন বেশি আনন্দের। তারপরে বিয়ে বাড়ি মানে একটু সাজুগুজু, অনেক মানুষজনের সাথে দেখা, অনেক পরিচিত আপনজনের সাথে দেখা, এর সাথে দুটো কথা তার সাথে দুটো কথা বলতে বলতে এই সময়টা যেন খুব ভালোভাবেই কেটে গেল। চলো শুভরাত্রি, আজকের মতো টাটা, দেখা হবে আবার অন্য কোনো একটা ব্লগ।